আর জোর করে বেটা ওর কাছে দেয় চারজন পাঁচজন ছজনের কাছে। পরে আমি কাম করতাম চাই না, ওরা আর দৌড়ি মারে কিলা।
এক সময় ছিলেন অন্ধকার জগতে, এখনো আছেন। তিনি ফিরতে চান আলোর পথে। আপনি কি ভালো পথে ফিরতে চান?
বেড়া গলাও প্রেম করিও বিয়া বইয়া শান্তি হয় না, স্যারা প্রেম করিও শান্তি হয় না। স্যারারা আমি কথা কই বিয়া কথা কই নি মাইয়া দিবে নষ্ট কর আলাদি চলি যা। তখন এলা মাইয়ারা পুরুষের কারণে আরো বেশি খারাপ হয়ে গেছে।
আপনার চোখে কি সব পুরুষই খারাপ?
সব পুরুষে খারাপ, মানুষ এক ভালো না, মানুষ খারাপ হয় মাইয়া জীবন নষ্ট করে।
তিনি ভোগ বিলাসের জগৎ ফিরে এখন যে কোনো কাজ পাবেন, সে কাজেই তিনি তার মনোনিবেশ করতে চান। দর্শক, আমার সামনে যে মেয়েটি রয়েছে তিনি এক পতিতালয়ে কাজ করতেন,
এ কাজ করতেছি এ এক বছর ধরে। এর আগে সিগারেট টিগারেট বেচতাম, মাঙ্গাইটা ঠকাইতাম। আবার আমার জামাই থাকতো, সিগারেট টিগারেট বেচতাম, আমার জামাই লোক থাকতাম। সঙ্গে তো খারাপ কাম করি না, খারাপ কাম তো অনেক এ করতেছি এক বছর ধরে।
বাধ্য হয়ে ফিরতে চান আলোর পথে। আমরা জানবো এই জ্যোৎস্না কেন সেই আলোর পথ বেছে নিতে চায়। আপনি ঢাকার শহরে আসলেন কিভাবে?
ঢাকা আমার হুয়া তো বোন ওই ওই চিনা চুরি করে লই আনছে, দেশে তো নাইছে। আমার বাপ মা মারামারি কিলা কিলি লাগ যা, আমার মান তো বই না আনছে চুরি করে দেশে তো। আমি ঢাকা শহর চিনি না, ওরা আমার চুরি করে লই আনছে।
আনার পরে আপনার কি করছে আপনার সাথে?
আমারে হালাই দিয়ে চলে গেছে। পরে একটা সেরা বাসা বাড়ি কামের কথা কই বিয়ার কথা কই আর খারাপ বেডির কাছে দিছে। হেরা স্যারা সাধুর উপর দেয় গেছে, বেডির কাছে দিছে। বেডির দিনে রাইতে আকাম করতে দেয়, টিয়া খা এ খা ওই খা।
অন্ধকার জগতের রানী হিসেবে খ্যাত জ্যোৎস্না আক্তার, যিনি এক সময় ছিলেন পরিবার পরিজনের সাথে ফুফাতো বোনের হাত ধরে রাজধানী ঢাকায় এসে চলে গেলেন অন্ধকার জগতে।
স্যারা নিয়ে প্রথম এই বেডির কাছে বিক্রি করে দিত আমারে। ইয়ারে স্যারা আরে মিথ্যা কথা কই বিয়ার কথা কই নিত, বেডিরা ফোন দিত, ফোন দিয়ে বেডির কাছে বিক্রি করিয়া লাইতো। স্যারা সাদের উপরে উড়ি চলে যাইতো। তো এরা আমার কাজ করাইতো। ওই এরা আমার বাসাত নি ডেলি রাইতে তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা করে কাজ করতে দিত। গিরা টিরা মাথা গুলা লাইছে, মারি রক্ত বার করিয়া লাইছে। পরে বেড়া পালাই দাঁড়িয়েছি, বেইনা ভোরে ওরা ঘুমাইতেছে, বেইনা ভোরে সকাল বেইনা দাঁড়িয়েছি।
তার জন্য দায়ী করছেন তার কথিত প্রেমিককে, যার হাত ধরে সংসার গড়ার স্বপ্ন দেখেছিলেন, সেই কথিত প্রেমিক তাকে বিক্রি করে দিয়েছে পতিতালয়ে।
বিক্রি করাইছে ওই যে স্যারা, ওই যে স্যারা আমার মিশা কথা কই আমারে এ বিয়ার কথা কই নিছে, নি স্যারা কাম করছে এ করছে করি টরি স্যারা বেডির কাছে দিছে, দি স্যারা সাধু দাই গেছে।
সে সেই ছেলের দেখা আপনি পাননি?
না স্যারারা পাইতেছি না।
এভাবে কতদিন চলবে?
এ কদিন করি আবার কদিন করি না, আর শরীর ওরা খারাপ লাগে।
যে আপনি তো একটা ভালো পরি- পরিবারে ছিলেন, ঢাকা শহর যাদের মাধ্যমে আসলেন তারাও কিন্তু আপনার আহ, পাশে নেই, কিন্তু তারা যে আপনাকে অন্ধকার জগতে ঠেলে দিয়েছে, তারা কি এর- এর জন্য দায়ী না?
এরা এরা তো ঠেলে হালাই দিছে, এরা তো আঙ্গ সারা আমরা সাহায্যি আর পালাইছি আর ভালো হইছে, এরা অত এরা শরীর চলে গেছে।
আপনি কি এই জগৎ থেকে ফিরে আসতে চান?
ভিড়ি আইল লে আইতে।
এরপর থেকে অন্ধকার জগতেই চলছে জ্যোৎস্নার জীবন। গাজী মহিনুদ্দিন, Swadesh Bangla, ঢাকা।